Hello everyone, good morning. S B Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা দাঁড়িয়ে আছি প্রাগ স্টেশনে, প্রাগ মেন স্টেশনে। প্রাগকে বিদায় জানানোর পালা। আগের ভিডিওতে যেমন আপনারা দেখেছেন, আমাদের প্রাগের শেষ দিন হয়ে গেছে। আজকে আমরা এখান থেকে যাচ্ছি বুদাপেস্ট, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। ট্রেনে করে যাব, European regional high speed train. এই ট্রেনে আমাদের এখন সাত ঘন্টার জার্নি। সাত ঘন্টা পরে বিকাল তিনটে নাগাদ আমরা গিয়ে পৌঁছবো বুদাপেস্টে। তারপরে সারাদিন এবং কাল এবং পরশুর খানিকটা বুদাপেস্টে আমরা কি কি করছি সেটা নিয়েই আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। ট্রেন পুরো ভর্তি, একদম পুরো আমাদের দেশের যে কি বলবো হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে দূরপাল্লা ট্রেন এ উঠতে গিয়ে যেরকমভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আমাদের ট্রেনে উঠতে হয়, সেই রকম একটা অভিজ্ঞতা হলো অনেকদিন বাদে। এখন বাজে বিকাল চারটে। ফাইনালি আমরা পৌঁছে গেছি বুদাপেস্টের মেন স্টেশনে। ইনফরমেশন সেন্টারে গেলাম, ওখান থেকে আমরা এখানকার ট্রান্সপোর্টের জন্যে যে ডেলি টিকিট হয় সেই ডেলি টিকিটটা কাটলাম, কারণ আমরা এখানেতে পাবলিক ট্রান্সপোর্টেই ঘোরাফেরা করবো। আর খুব মজার জিনিস হয়েছে, আমরা যখন সুইডেন থেকে ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে আসি যেখানে মেনলি ইউরো ইউজ হয়, আমরা খুব খুশি হয়ে যাই, কারণ মানে বারো ক্রোনারে এক ইউরো হয়, অর্থাৎ টাকার অঙ্কটা খুব কম দেখায়। তো এক ইউরোতে আমরা এত জিনিস পাচ্ছি, খুব খুশি হয়ে যাই। আর যখন আমরা এই কান্ট্রিতে এসেছি হাঙ্গেরিতে, তখন এখানেতে হাঙ্গেরিয়ান ফোরিন্ট বলে এদের কারেন্সি ইউজ হয়। এই কারেন্সির ভ্যালুটা কিন্তু অনেক বেশি, মানে আমাদের সুইডেন থেকে ইন্ডিয়ান কারেন্সি যেটা আছে তার থেকেও অনেক বেশি। Zero point two eight forint হচ্ছে এক সুইডিশ ক্রোনার। তো কি হয়েছে, যখন টিকিট কাটতে গেছি আমাকে বললো তিনজনের টিকিট লাগবে পাঁচ হাজার। শুনে না বুঝিও ঘাবড়ে গেছে, বলছে পাঁচ হাজার, বাবা এটা তো অনেক টাকা। আমি তারপরে ওকে হিসাবটা বোঝালাম যে মানে দুজনকার তিনজনকার দুদিনে লাগছে পাঁচ পাঁচ দশ হাজার, অর্থাৎ টেন থাউজেন্ড ফোরিন্ট। হিসাব করতে গেলে two hundred and seventy eight, দুশো আটাত্তর সুইডিশ ক্রোনার, মানে প্রায় ওই তেইশশো দু হাজার বাইশশো টাকা মতো ইন্ডিয়ান টাকাতে লাগছে, যেটা কিন্তু সুইডেনে আমরা যে ট্রান্সপোর্টে ইউজ করি ডেলি ট্রান্সপোর্টের জন্যে তার তুলনায় অনেকটাই কম।
ইন্ডিয়ান টাকায় দু হাজার টাকার মতো, দু হাজার বাইশশো এরকম। সেই
তো যাই হোক, এখন আমরা ঘুরতে যাব, চলুন।
আমরা এসেই লাগেজ রেখে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, কারণ এখানে যেহেতু খুব বেশি দিন থাকবো না, সেই জন্য পুরো যেটুকু দেখার আছে খুব তাড়াতাড়ি করে দেখতে হবে। আর এসেই আমরা বেরিয়ে পড়েছি একটা ক্রুজ ট্রিপ নিয়ে। এখন আমরা এখানে একটুখানি মানে নদীর বুকে ঘুরে বেড়াবো, আর শুনেছি নাকি দারুণ লাগে ওই ট্রিপটা, সেটা এখন আমরা করবো। তবে আস্তে আস্তে স্নো পড়ছে, বেশ ঠান্ডা এখানে। তো যাই হোক, এখন সময় হয়ে গেছে, যেতে হবে। আপনাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি।
প্রচুর মানুষ লাইন দিয়েছে, আমরা তো বুক করেছি এক ঘন্টার ট্রিপ।
উল্টো দিকে ক্যাসেলটা দেখা যাচ্ছে, আর এই দিকে হচ্ছে বুদাপেস্টের বিখ্যাত চেন ব্রিজ। আমরা একটু পরের দিকে যাব, আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার সামনে আলোকোজ্জ্বল হাঙ্গেরিয়ান পার্লামেন্ট। রাত্রের আলোয় যে কোনো শহরকে দেখতে অপূর্ব সুন্দর লাগে, আর বুদাপেস্টের তো একটা আলাদা সৌন্দর্যই আছে। তাই আমরা ঠিক করলাম যে রাতের এই সৌন্দর্যটাকে জলের মাঝখান থেকে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার সামনেই দেখা যাচ্ছে সেই বিখ্যাত চেন ব্রিজ। আমার মনে পড়ছে দু হাজার তেরো সালেতে একদিনের জন্য আমি বুদাপেস্টে এসেছিলাম বন্ধুদের সঙ্গে ঘুরতে। সেই একদিন মানে অ্যাকচুয়ালি আমরা পাঁচটা শহর ঘুরেছিলাম পাঁচ দিনে। সে এক আশ্চর্য অভিজ্ঞতা, একদিন সেই গল্প বলবো। তো সেই একদিন যখন বুদাপেস্টে এসেছিলাম, এই চেন ব্রিজের আলো আমি দেখতে পাইনি। দিনের বেলা দেখেছিলাম, রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। ভোরবেলা ঘুম থেকে উঠে মনে হলো এই রে, আলোটা তো দেখা হয়নি। কিন্তু যখন ঘুম চোখে এই ব্রিজের পাশে আসি, তখন এসে জানতে পারলাম রাত্রেবেলা সাড়ে বারোটার সময় এই আলোগুলো নাকি নিভিয়ে দেওয়া হয়।
আগে অন্যরকম ভাবে ঘুরেছি, এখানে এসে একদম অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে। বোট ট্রিপ করে নেমে এসেছি, প্রচুর স্নো পড়ছে। বোটেও আমরা উপরে খুব একটা বেশিক্ষণ টাইম থাকতে পারলাম না, কারণ এত স্নো পড়ছে আর বেশ ঠান্ডা, আর স্নো বেশ ভালো পড়ছে। চারিদিকে একদম মানে অনবরত স্নো পড়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে তার সাথে। তো এখন খেতে যাব, একটুখানি ডিনার করতে হবে, ডিনার করে তারপরে বাড়ি ফিরে যাব। আজকে এইটুকুই হবে, এর থেকে বেশি হবে না মনে হচ্ছে, কারণ বাইরের ওয়েদার খুব খারাপ, খুব খারাপ। তবে বুজু খুব এনজয় করছে, বুজু বলছে ওয়েদার খুব ভালো। চলো
আমরা আজকে ঠিক করেছি একটা হাঙ্গেরিয়ান রেস্টুরেন্টে খাবো। এটা হচ্ছে একটা হাঙ্গেরিয়ান রেস্টুরেন্ট। আজকে আমরা এখানেতে চিকেন প্যাপ্রিকাস, হাঙ্গেরির একটা স্পেশালিটি ডিশ, সেটাকে ট্রাই করব। বাবলিকে অনেক করে কনভিন্স করিয়েছি। এটা কিন্তু ভুজুর রেকমেন্ডেশন, মানে এই ডিশটা। রেস্টুরেন্টটা খুঁজে বার করেছি গুগল থেকে, কতটা ভালো হবে জানি না। এখানে বিভিন্ন ধরনের হাঙ্গেরিয়ান ডিশ আছে, তো সব খাবার তো আমরা খেতে পারবো না, কিন্তু এটা দেখে মনে হলো যে আমরা খেতে পারবো। দেখা যাক কেমন হয়।
এসে গেছে আমাদের সেই হাঙ্গেরিয়ান বিখ্যাত খাবার চিকেন পাপরিকা, আর তার সঙ্গে গ্রিলড চিকেন উইথ ভেজিটেবল। আমি কখনো এই খাবারটা খাইনি, নাম শুনেছি, তাই এখানে এসে লোভ সামলাতে পারলাম না। আপনারা তো দেখলেনই খুব ভালো অ্যাম্বিয়েন্স, একটা Hungarian authentic music live show হচ্ছে, আর তার সঙ্গে আমরা বসে এরকম হাঙ্গেরিয়ান খাবার খাচ্ছি, বাইরে স্নো পড়ছে, অপূর্ব। আর বুঝি তো তর সইতে পারছে না, খাবার আগেই ডেজার্ট শুরু করে দিয়েছে।
এটা কি খাবার কথা?
এটাও কিন্তু special Hungarian walnut ice cream. এখানেতে এই রেস্টুরেন্টে যা যা পাওয়া যাচ্ছে সবই অথেন্টিক হাঙ্গেরিয়ান। এটা একটা অথেন্টিক হাঙ্গেরিয়ান রেস্টুরেন্ট আর কি।
খেয়ে বলো তো এটা কেমন খেতে? এটা তো প্রথম খাচ্ছ,
ভালো, তবে একটু নুনটা কম হয়েছে, নুন দিতে হবে।
নুন অনেক কম খায়।
নুনে তো
বলো, দেবে তো নিশ্চয়। এই যে এদিকে আছে, আছে।
না না এখানে আছে আছে।
হুম, এমনি।
Good morning. কালকে রাত্রেবেলা তুষারপাত দেখে ভাবছিলাম আজকে সারাদিনটা কেমন যাবে, কিন্তু এখনো পর্যন্ত দেখছি আকাশ মেঘলা থাকলেও তুষারপাত নেই। আমরা কিন্তু সকালবেলা বেরিয়ে পড়েছি। আমরা যে সাইডটায় এখন আছি এটা হচ্ছে পেস্ট, আর ওই উল্টো দিকে হচ্ছে বুদা। বুদাপেস্ট অ্যাকচুয়ালি দুটো আলাদা ছোট ছোট শহর, বুদা এবং পেস্ট, মাঝখানে দানিউব নদী। দানিউব নদী দিয়ে কালকে রাত্রেবেলা আমরা বোটে করে গেছি, আপনাদের দেখিয়েছি। আমরা এখন বিখ্যাত চেন ব্রিজের সামনে দাঁড়িয়ে আছি। এই যে সিংহগুলো দেখতে পাচ্ছেন, চেন ব্রিজ। এই চেন ব্রিজটা আমরা হেঁটে ক্রস করব, তারপর ওখান থেকে আমরা ক্যাসেলের দিকে যাব।
আর আমরা এখন দাঁড়িয়ে আছি চেন ব্রিজের একদম মাঝখানে, একদিকে বুদা একদিকে পেস্ট, আর ওদিকে দেখা যাচ্ছে পার্লামেন্ট হাউস। এখন আমরা হেঁটে হেঁটে যাবো ক্যাসেলের দিকে। তবে ঠান্ডা কিন্তু বেশ ভালো আছে। প্রাগে আমরা যত লোক দেখেছি এখানে কিন্তু সেটা নেই, এখানে কিন্তু টুরিস্ট অনেক কম। সুমন, আমরা কি ট্রেনটা করে যাবো, উপরে উঠবো?
দেখবো একটা ট্রেন আছে আর আর একটা ইলেকট্রিক বাসও আছে ওখান থেকে।
এই যে সামনে দেখা যাচ্ছে।
ইলেকট্রিক বাসটার সুবিধা হচ্ছে ক্যাসেল এরিয়াটা তো অনেক বড়, ওই এরিয়াটাতে পাঁচটা স্টপেজ ওরা দেবে, যাতে করে আমাদের হাঁটতে হবে না আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি তুমি এই ট্রেনটা করে ওঠো, এটা একটা ফিনাকুলার, এটা ওই ওপরে নিয়ে গিয়ে তোমায় ছেড়ে দেবে, তারপরে তোমাকে হাঁটতে হবে সবটা।
হ্যাঁ, তার থেকে বাসটাই ভালো, কারণ এইরকম ট্রেনে আমরা আগে উঠেছি অস্ট্রিয়া, তাই আর দরকার নেই।
আর উপরে দেখুন দূরে গাছগুলো একদম পুরো সাদা হয়ে আছে। কালকে রাত্রে যে প্রচুর স্নো পড়েছে তার ফলে গাছগুলো কিন্তু সাদা হয়ে গেছে। আমরা কিন্তু বসে পড়েছি বাসে, এখন আমরা এটাতে করে উপরে যাব। পাঁচটা স্টপেজ দেবে, বেশ ঘুরে ঘুরে আমরা দেখব। আর সুমন, টিকিটের ভাড়া কত নিল আমাদের?
টিকিটের ভাড়া নিল বড়দের পনেরো ইউরো করে, মানে প্রায় চোদ্দশো টাকা ভারতীয় টাকায়, আর বাচ্চাদের বুঝির জন্য নিয়েছে দশ ইউরো, মানে নশো টাকা ভারতীয় টাকায়। আমরা এখন এক নম্বর পয়েন্টে চলে এসেছি, তাই তো? এক নম্বর পয়েন্টে এটা হচ্ছে ফিশারম্যান ব্যাসিয়ন আর সেন্ট ম্যাথিয়াস চার্চ, আর উল্টো দিকে একটা ক্রিসমাস মার্কেট আছে। এটা অবশ্য অত বড় নয়, কিন্তু ফিশারম্যান ব্যাসনের ক্রিসমাস মার্কেটটা এখানে খুব ফেমাস। আর একটা আছে সেন্ট পিটার্স ব্যাসিলিকার কাছে, সেটা আমরা পরে যাব। এটা হচ্ছে আমাদের পয়েন্ট নাম্বার ওয়ান। হ্যালো,
আমরা দাঁড়িয়ে পড়েছি চিমনি কেক কিনতে, একদম অথেন্টিক প্রসেসে তৈরি হচ্ছে এখানে। এখানে এসে এরকম একটা চিমনি কেক খাবো না কি করে হয়, তাই দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ, বাট এখানে লাইক অন্য উইয়ার্ড দিচ্ছে, ওরা লাইক নাটিলা ফিলিংটা দিচ্ছে না।
তো নাটিলা দিচ্ছে না বলে বুঝুর মনটা খারাপ, আদারওয়াইজ ঠিক আছে। চকলেট দিচ্ছে কিন্তু chocolate drop.
হ্যাঁ, ওটা I miss the one we had in Prague. আজকে আমি আবার চিমনি কেক কিনেছি।
আর ফ্লেভারটা বলো, এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে সিনামন।
দারচিনি, Bangla য় বলে দারচিনির ফ্লেভার, তাই তো?
খেয়ে বলো তো কেমন?
কে বল?
ও প্যাকেজিং পুরো ভালো দিয়ে দিয়েছে। অনেক
ভালো? মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি সেন্ট ম্যাথিয়াস চার্চের ভিতরে। চার্চটা কিন্তু সত্যি অন্যরকম।
আমরা এখন চলে এসেছি ফিশারম্যান বেসনের ভিউ পয়েন্টে। এখান থেকে উল্টো দিকে পেস্ট শহরটাকে দেখা যাচ্ছে। আমার সামনে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যেটা একটু পরে আমরা যাব। আর পর পর এই ব্রিজগুলো দেখতে পাচ্ছি, দানিউব নদীকে ক্রস করে আমরা এখন বুদায় আছি, বুদা থেকে পেস্টের দিকে যাচ্ছি।
আমরা কিন্তু এখন সেকেন্ড স্টপে চলে এসেছি। আমরা এসেছি বুদা টাওয়ারটা দেখতে, এটা বুদা টাওয়ার। আর ওদিকে ওল্ড টাউনটা আছে, এখন ওল্ড টাউনটায় যাবো আস্তে আস্তে।
বেশ ভালো ঠান্ডা লাগছে। ভুজু একটা মজার কথা বলেছে যে আমরা একটা ঠান্ডার দেশ থেকে আরেকটা ঠান্ডার দেশে চলে এসেছি। মানে আমরা যখন প্রাগে ঘুরলাম খুব ভালো ওয়েদার ছিল, তারপরে তো এখানে এসে কালকে স্নো পড়ে পুরো ঠান্ডা হয়ে গেছে। এই যে উল্টো দিকের শহরটাকে দেখা যাচ্ছে।
দেখো কালকে হালকা স্নো পড়েছে বলে পুরো একদম অন্যরকম দেখতে লাগছে।
হ্যাঁ,
আসতে ঠান্ডা এই তো হবে।
আর আমরা এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক বুদা ক্যাসেলের সামনে। আমাদের যে গাড়ি, সেই গাড়ির স্টপ নাম্বার থ্রি। বুদা ক্যাসেলে ঢুকতে গেলে টিকিট লাগে না, তবে ক্যাসেলের ভিতরের মানে ভিডিও করতে দেবে কিনা আমি জানি না। বাইরের পরিবেশ অসাধারণ। এখানে আবার আইস স্কেটিং এর জন্য একটা জায়গা করে রেখেছে ক্যাসেলের বাইরে আইস স্কেটিং করার জন্য।
আর এখান থেকে নদীর ভিউটাও কিন্তু দারুণ, সঙ্গে ব্রিজটা দেখা যাচ্ছে। ওইটা মনে হয় পার্লামেন্ট, তাই তো সুমন?
হ্যাঁ, পার্লামেন্ট রয়েছে সামনে, চেন ব্রিজ, আর ডান দিকে এটা হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা।
সামনে ওখানেও তো যাবো আমরা বললে।
হ্যাঁ, ওখানেও যাব।
ওখানেই মনে হয় মার্কেটটা বসছে, তাই তো? ক্রিসমাস মার্কেটটা, যেটা বড় ক্রিসমাস মার্কেট বললে ওটা ওখানে বসছে।
হ্যাঁ,
যাই হোক, এখন আমরা ক্যাসেলের ভিতরে যাব, ভিতরটা একটু দেখে আসি, তারপরে বাইরে এসে আবার আপনাদের সাথে দেখা হবে।
আর একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের এই যে তিনটে country tour, special Christmas tour, এটা কিন্তু আমরা করছি ছ দিনে। তো পরপর আমাদের ভিডিও আসতে থাকবে, আপনারা দেখতে থাকুন। আগামী পরশু দিনকে আর একটা ভিডিও আসবে।
বুদাপেস্টে এসে হাঙ্গেরিয়ান পার্লামেন্ট দেখবো না, এটা হতে পারে না। আর বিশেষ করে আমি যখন নিজে একজন আর্কিটেক্ট, আমি আর্কিটেকচার ভালোবাসি, আমার জন্য তো এগুলো বিশেষ করে টানে। এই যে আর্কিটেকচার, এই নিওগথিক আর্কিটেকচার কিন্তু সব জায়গায় দেখতে পাওয়া যায় না। এই পার্লামেন্টটার এটাই একটা বৈশিষ্ট্য। ইউরোপের অনেক দেশের পার্লামেন্ট দেখেছি, অন্যান্য অনেক কান্ট্রি যেমন অস্ট্রেলিয়া, ইউকে, সেখানেও পার্লামেন্ট হাউস দেখেছি। ইন্ডিয়ারটা আমি দেখতে পাইনি এখনো পর্যন্ত, নতুন যেটা তৈরি হয়েছে। কিন্তু এর আর্কিটেকচারটা দেখুন, আর সন্ধ্যেবেলার আলোতে আরো অপূর্ব দেখতে লাগছে। আর এবারে আমরা যাব হচ্ছে ব্যাসিলিকা দেখতে, Saint Stephen's basilica. Buda castle আর ক্যাসেল ডিস্ট্রিক্টের এরিয়া ছেড়ে এখন আমরা চলে এসেছি সেন্ট স্টিফান ব্যাসিলিকার সামনে। এটাও বুদাপেস্টের একটা দর্শনীয় স্থান। বাই the way, আমরা কিন্তু দানিউব নদীর উল্টো সাইডে অর্থাৎ পেস্টে চলে এসেছি এখন। এখানে একটা ক্রিসমাস মার্কেট আছে ছোট। প্রাগে যতটা বড় ক্রিসমাস মার্কেট দেখেছি, এখানে কিন্তু সেরকম নয়, তবে ব্যাপারটার মধ্যে একটা আভিজাত্য আছে। কালকে সকালবেলা আমরা খুব ইন্টারেস্টিং একটা জায়গায় যাব। বুদাপেস্টে আসলে যে জিনিসটা কেউ মিস করেন না, সেটা কালকে সকালবেলায় দেখাবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আস্তে আস্তে কিন্তু স্নো পড়া শুরু হয়েছে। সকাল থেকে স্নো ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে স্নো পড়ছে, বৃষ্টিও পড়ছে।
Yes, make, make it yes, spicy. আমরা ফাইনালি খেতে বসে পড়েছি চিকেন কাসাডিয়া নিয়ে। খেতে কিন্তু বেশ ভালোই, এটা একদম চিজে ভরপুর, প্রচুর চিজ আছে।
কতগুলো চিজ নিয়ে এরকম করে দিয়ে দিল।
আজ আমাদের বুদাপেস্টের শেষ দিন, সকালবেলা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন বাস্কো টাস্কো নিয়ে। যেটা আপনাদেরকে আগে বলছিলাম, বুদাপেস্টে এলে যে জিনিসটা কেউ মিস করে না সেটা হচ্ছে এখানকার বিখ্যাত থার্মাল বাথগুলো। এগুলো ন্যাচারাল হট স্প্রিংয়ের বাথ। আমি জানি না ভিতরে কতটা ভিডিও করতে দেবে, তাই বাইরে থেকে বলে দিচ্ছি। এইটা হচ্ছে বুদাপেস্টের সবথেকে বড় থার্মাল বাথ, যার নাম হচ্ছে সিচিনিস থার্মাল বাথ। এছাড়াও আরও অনেকগুলো থার্মাল বাথ আছে। এখানে আমরা টিকিট কেটে রেখেছি, ফার্স্ট ট্র্যাক টিকিট। আমরা এখানে যাব। কথায় বলে এই থার্মাল বাথের যে জল, ন্যাচারাল ওয়াটার হট স্প্রিংয়ের, তাতে নাকি অনেক মিনারেল আছে যেটা মানুষের বডিকে অনেক রোগ ব্যাধিকে সারিয়ে তোলে, হিলিং ওয়াটার বলা হয়। যার ফলেতে এখানেতে এসে মানুষে ঘন্টার পর ঘন্টা থার্মাল বাথ নেয়, কেউ সারাদিন এখানে থাকে। আমরা সারাদিন থাকতে পারবো না, হয়তো দু তিন ঘন্টা থাকবো। তো আশা করছি একটুখানি অন্যরকম অভিজ্ঞতা হবে আর কি। হ্যালো বাবা, এই হচ্ছে থার্মাল বাথের আউটসাইড পুল। বাইরের টেম্পারেচার পাঁচ ডিগ্রি, কিন্তু ধোঁয়া উঠছে দেখলে বুঝতেই পারছেন যে বেশ গরম জলের ভেতরেতে আমরা বসে আছি, বসে এনজয় করছি। এখানেতেই লোকে হিলিং নেয়। ইনডোরেও বেশ কিছু পুল আছে এটার ভেতরে, প্রচুর।
বা এটা আরো গরম,
হ্যাঁ না, ভেতরেগুলো গরম, আচ্ছা, কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি, দারুণ আরাম।
এটা আরো গরম। আমি ঢুকেছি।
এখানের জলের টেম্পারেচার হচ্ছে থার্টি এইট ডিগ্রি তো লেখা আছে মানে, আর বাইরের টেম্পারেচার যেহেতু ফাইভ ডিগ্রি, খোলা আকাশের নিচে এইরকম একটা মানে ন্যাচারাল থার্মাল বাথ, এগুলো কিন্তু সব ন্যাচারাল ওয়াটার এবং প্রচুর মিনারেল আছে, খুব আরাম লাগছে। থার্মাল বাথ থেকে বেরিয়ে এখন আমাদের বুদাপেস্টকে সত্যিকারের বিদায় জানানোর পালা। আমরা যাচ্ছি ট্রেন স্টেশনের দিকে, ওখানে গিয়ে দুপুরে একটু খাওয়া দাওয়া করবো, তারপরেতে আমরা এখান থেকে ভিয়েনার উদ্দেশ্যে রওনা দেবো। এখন আমি যে মেট্রো স্টেশনটা দাঁড়িয়ে আছি, বলা যায় যে মেট্রো লাইনটা, এই মেট্রো লাইনটা হচ্ছে বুদাপেস্টের সব থেকে পুরনো মেট্রো লাইন, প্রায় দেড়শো বছরের পুরনো। প্রত্যেকটা স্টেশন কাঠের একটা অপূর্ব মানে আর্কিটেকচার বলা যায়। এই আর্কিটেকচার কিন্তু আজকাল দেখা যায় না, তাই লোভ সামলাতে পারলাম না আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য।
আমরা এখন বুদাপেস্ট কেলেটি স্টেশনের সামনে। স্টেশনের আর্কিটেকচারটাও খুব অপূর্ব, দেখার মতো একটা জিনিস। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে আমরা তন্ন তন্ন করে খুঁজলাম খাবারের জায়গা। এখানে কিন্তু ম্যাক্সিমাম রেস্টুরেন্ট এবং খাবারের পয়েন্ট, দোকান সমস্ত বন্ধ। এটাই হচ্ছে আমাদের দেশের সঙ্গে তফাৎ। আমাদের দেশে উৎসব যখন হয় আমরা বেশ কিছু মানুষ রাস্তায় বেশি বেরিয়ে পড়ি এবং আমরা মনে প্রাণে চাই যে উৎসবের খাওয়া দাওয়া একটা অঙ্গ, আমরা রেস্টুরেন্টে খাবো, বাইরের দোকানে খাবো, ফাস্টফুড খাবো। তার জন্য যারা দোকানে খাবার দাবার বিক্রি করে বা রেস্টুরেন্টে মানে কাজ করেন তাদের কিন্তু ছুটি থাকে না, তারা কিন্তু সেই টাইমটায় ম্যাক্সিমাম ব্যবসাটা করবে বলে অধীর আগ্রহে উৎসাহে থাকে। এখানে কিন্তু এই যে টোয়েন্টি ফোর্থ ক্রিসমাস ইভ এবং ক্রিসমাস ডে, এই দুটো ডে এখানে সবার জন্য উৎসব। যারা ব্যবসা করছেন, খাবার বিক্রি করছেন তাদের জন্য উৎসব। তাই তারা সমস্ত দোকান বন্ধ করে নিজেদের ফ্যামিলির সঙ্গে, ফ্রেন্ডদের সঙ্গে কাটাতে চলে গেছে। এখন দেখব আমরা স্টেশনের ভিতরে ঢুকে কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আগামী পরশু দিন আমাদের ভিয়েনার ভিডিও আসবে, কারণ আমরা ভিয়েনা যাচ্ছি এখান থেকে। ভিয়েনাটা কত সুন্দর ক্রিসমাসের টাইমে সেটা আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন অবশ্যই। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখনকার মতো রাখি, আবার পরের ভিডিওতে ভিয়েনায় আপনাদের সঙ্গে দেখা হবে।